নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আমি ভিডিও নিয়ে এলাম। কাজে ব্যস্ততার জন্য নিয়মিত ভিডিও ছাড়তে পারছি না, তবে অনেকের অনুরোধে আমি আবার ভিডিও বানালাম। আজ আমি আপনাদের মূঠঠী পীর সিদ্ধি শেখাবো। প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী মন্ত্র। তবে আসুন কথা না বাড়িয়ে আমরা আসল কথায় আসি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন একটি মন্ত্র। এবার বলি এর প্রয়োগ বিধির সম্পর্কে এবং এটি কি কাজে আপনি ব্যবহার করবেন। সর্বপ্রথমে আপনাকে এই মন্ত্রটা তো ভালো করে মুখস্থ করে নিতেই হবে। তারপর যে কোনো বৃহস্পতিবার রাতে বাবলা গাছের নিচে বসে 41 দিন ধরে প্রতিদিন 2100 বার জপ করতে হবে। পশ্চিম দিকে মুখ করে আসন করে বসতে হবে এবং সামনে সর্ষে তেলের প্রদীপ জ্বালাতে হবে। সেই সর্ষে তেলের প্রদীপ আপনার সামনে জ্বালিয়ে রাখতে হবে। 42তম দিনে এই মন্ত্র 108 দফা আহুতি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। পূর্ণাহুতি দেবার পর মূঠঠী পীর স্বপ্নে দেখা দেবে অথবা অন্য কোনোভাবে সাধককে প্রবলতম বশীকরণ সিদ্ধি প্রদান করবে। এই মন্ত্র সিদ্ধি হলে সাধক জগতের সমস্ত বস্তুকে সমানরূপে বশীভূত করতে পারবে। তবে মনে রাখতে হবে যে সাধক তার এই ক্ষমতার অপব্যবহার কোনো মতে করতে পারবে না। যদি করে তবে সাধকের পরম ক্ষতি অনিবার্য। এটা প্রচণ্ড প্রচণ্ড শক্তিশালী মন্ত্র এবং কীভাবে এটা করবেন আপনি আপনার গুরুর কাছে জেনে নেবেন। তবে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। নমস্কার।